আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ict পঞ্চম অধ্যায়ে c program সম্পর্কিত sylhet board দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল c program সম্পর্কিত, সেই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো এই যে প্রশ্নটি প্রথমে আমি উপস্থাপন করলাম, মাত্র ছোট্ট একটি লাইনের উদ্দীপক। এখানে বলেছে দশ যোগ ষোলো যোগ বাইশ, তাহলে ছয় করে পার্থক্য। দশের সাথে ছয় যোগ করে ষোলো, ষোলোর সাথে ছয় যোগ করে বাইশ, বাইশের সাথে ছয় যোগ করে যা হবে, এরকম করতে করতে সত্তর পর্যন্ত যোগ করবে। এই হচ্ছে উদ্দীপক, ছোট্ট এক লাইনের। এর পরিপ্রেক্ষিতে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমি মূলত গ আর ঘ এই দুইটা প্রশ্নের উত্তর লিখে দেখাবো, যেন এই দুটো অনেক শিক্ষার্থীর কাছে জটিল মনে হয়। এই আমার সামনে যারা আছে কথা বলো না। এই এই দুইটা প্রশ্নের উত্তর মূলত আমি লিখে দেখাবো। এবার এই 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 ক আর খ বলে দিই, মুখে বলি যেহেতু সহজ। চলক কি? চলক এর সংজ্ঞা দুইভাবে দেওয়া যায়। একটি হচ্ছে সি প্রোগ্রামে ডেটা সংরক্ষণের জন্য, মেমোরিতে ডেটা সংরক্ষণের জন্য যে নাম ব্যবহার করা হয় তাকে চলক বলে, এটা বলা যায়। আবার বলা যায় সি প্রোগ্রামে যার মান পরিবর্তন হয়, যে রাশির মান পরিবর্তন হয় তাকে চলক বলে। দুইভাবে দেওয়া যায়। তো যাই হোক, চলক চলকের ইংরেজি কিন্তু ভেরিয়েবল। আচ্ছা, এবার scanf percentage F and A, এই স্টেটমেন্টের ব্যাখ্যা দিব। এটা হচ্ছে একটি ইনপুট স্টেটমেন্ট এবং এখানে তিনটা বিষয় আছে। আমার সামনে যারা আছে একটু খেয়াল করো, এখানে তিনটা বিষয় আছে। প্রথমে স্ক্যান এফ হচ্ছে একটি ইনপুট ফাংশন যা ব্যবহার করে কিবোর্ড থেকে তথ্য ইনপুট নেওয়া যায়। পার্সেন্টেজ এফ এটা হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার যা ব্যবহার করে এই ভগ্নাংশ সংখ্যা ইনপুট হিসেবে নেওয়া যায় এবং আউটপুট হিসেবে দেখানো যায় পার্সেন্টেজ এফ ব্যবহার করে। আর অ্যান্ড এ হচ্ছে অ্যাড্রেস অফ এ, অর্থাৎ এ নামক যে ভেরিয়েবল তার ঠিকানা হচ্ছে এই অ্যান্ড এ। এটা হচ্ছে এটার, আমি আরেকবার বলছি, স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন যা ব্যবহার করে কিবোর্ড থেকে তথ্য ইনপুট নেওয়া যায়। পার্সেন্টেজ এফ হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, ভগ্নাংশ ডেটা ইনপুট আউটপুট দেখানোর জন্য ব্যবহার করা হয়। অ্যান্ড এ হচ্ছে অ্যাড্রেস অফ এ, অর্থাৎ এ ভেরিয়েবলের ঠিকানা। এটার হচ্ছে এটা ব্যাখ্যা। এবার আমি এইটার উত্তর দেওয়ার জন্য উদ্দীপক পড়ে এই অ্যালগোরিদম লিখব, এইটার পরিপ্রেক্ষিতে কীভাবে লেখা যায় এটা আমি লিখে দেখাবো। তো আমার সামনে যারা আছে খাতা বের করে লেখো। উত্তর গ, উদ্দীপকের ষোলো দশ প্লাস ষোলো প্লাস বাইশ প্লাস সত্তর পর্যন্ত সিরিজের যোগফল নির্ণয়ের আমরা অ্যালগোরিদম লিখব। আচ্ছা বলো, অ্যালগোরিদমের প্রথমে কি লিখবো বলো তো তোমরা?
ধাপ এক প্রোগ্রাম শুরু।
ধাপ এক প্রোগ্রাম শুরু করি।
প্রোগ্রাম শুরু করি।
ধাপ এক প্রোগ্রাম শুরু করি, এটা আমরা প্রত্যেকটা প্রোগ্রামে লিখে থাকি, তাই না? অ্যালগোরিদম লিখতে বলে এটুকু পারবোই।
আচ্ছা যাই হোক, সহজ। এর পরের ধাপে আমরা কি লিখি? ইনপুট হিসেবে একটা মান গ্রহণ করি। তো এইখানে কি ইনপুট হবে?
না
হ্যাঁ, এখানে ইনপুট হবে না, ঠিক বলেছ, কারণ এই প্রোগ্রামটা সত্তর সত্তর পর্যন্ত যোগ করার জন্য ফিক্সড প্রোগ্রাম। এখানে কিবোর্ড থেকে তথ্য ইনপুট দেওয়ার কোনো সুযোগ নাই। এখানে যদি এন থাকতো তাহলে আমরা পরের ধাপে লিখতাম এন্টার ভ্যালু অফ এন, অর্থাৎ এন এর এন ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করি, এটা লিখতাম, কিন্তু সেটা লিখবো না, এখানে এন নাই সেজন্য। তাহলে কি লিখবো? তাহলে লিখবো ধরি, হ্যাঁ ধরি আই সমান, মনে করি আই সমান যদি ধরি যে আই সমান দশ এবং সাম সমান জিরো। এখানে আরেকটি বিষয় আছে, এই যে ধরার বিষয়টা, এই আই হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, মানে আয়ের মান এর এই ইনিশিয়ালাইজেশন করে দিলাম যে আয়ের মান, আয়ের মানটা এই দশ থেকে কাউন্ট করা শুরু করবে। এখন আমরা ইচ্ছে করলে এখানে আয়ের পরিবর্তে এ লিখতে পারতাম, সাইফুল, আমরা ইচ্ছে করলে এখানে আয়ের পরিবর্তে এ লিখতে পারতাম যে এ সমান টেন, তাহলে সব জায়গায় আয় যেখানে যেখানে লিখতাম সব জায়গায় এই এ লিখতে হবে। এখানে ইচ্ছে করলে কে লিখতে পারতাম, কে সমান টেন, তো শর্ত হচ্ছে তখন সব জায়গায় কে লিখতে হবে। এখানে যে আমরা আয় লিখতেই হবে এমনটি কথা না, এখানে একটা কাউন্টার ভেরিয়েবল হিসেবে আমরা আয় লিখতে পারি, এ লিখতে পারি, কে লিখতে পারি, জে লিখতে পারি। তো যাই হোক, আয় লেখাটা সহজ, বলা সহজ, সেজন্য আয় লিখেছি। আচ্ছা, এর পরের ধাপে আমরা কন্ডিশন যাচাই করব। কি হবে? I less than equal to সত্তর, seventy. I less than equal to seventy মানে কি, এই কন্ডিশনটা যতক্ষণ সত্য হবে ততক্ষণ চার এবং পাঁচ নম্বর ধাপের কাজ করবে। চার নম্বর ধাপে যোগফল নির্ণয় করবে, আর পাঁচ নম্বর ধাপে আয়ের মান ছয় করে বৃদ্ধি করবে। তাহলে আমরা পাঁচ এবং ছয় নং ধাপে যাই। এই যে পাঁচ নং ধাপে যোগফল নির্ণয় করবে। এখন সিরিজ সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে সাম সমান সাম প্লাস I. এখানে আরেকটি বিষয় বলে রাখি রিয়াদ, একটা জিনিস শোনো, সেটা হচ্ছে এখানে আমরা লিখলাম না সাম সমান জিরো, এখানে ইচ্ছে করলে এস সমান জিরো লিখতে পারতাম, তখন আমাদেরও এখানে এস লিখতে হতো।
জি স্যার, উপরে না যেটা লাগলাম।
আমি ইচ্ছে করলে এখানে টোটাল সমান জিরো লিখতে পারতাম, তখন আমাদের এখানেও টোটাল লিখতে হতো। প্রশ্ন হচ্ছে এখানে যা লিখবো এখানে তাই ব্যবহার করব। আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে সিরিজ সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র। তারপরে পাশাপাশি আয়ের মান আমরা আপডেট করব, মানে আয়ের মান কত করে বাড়বে। প্রথমে ছিল দশ, দশের সাথে ছয় যোগ হয়েছে, এখান থেকে ছয় যোগ হয়েছে, ছয় ছয় বাড়ছে না, সেজন্য এখানে লিখবো আয় সমান I plus six নির্ধারণ করে আবার তিন নং ধাপে ফিরে যাব। তিন নং ধাপে মানে কি, এখানে যে কন্ডিশন চেক করব, সত্য হলে এই দুইটা ধাপ সম্পন্ন করব, করে আবার এখানে ফিরে যাব। যখন যোগফল শেষ হবে তখন কিন্তু পরবর্তীতে আয়ের মানটা বড় হয়ে যাবে। যখনই আয়ের মান বড় হবে তখন কন্ডিশন মিথ্যা হবে, আর যে কন্ডিশন মিথ্যা হবে তখন আমরা প্রোগ্রাম শেষ করে দিব, মানে কি যোগ করা শেষ সত্তর পর্যন্ত শেষ করার জন্য এই যে প্রোগ্রাম শেষ করি সামের মান প্রিন্ট করার মাধ্যমে, সামের মান ফলাফলটা প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিব। এই হচ্ছে আমাদের অ্যালগোরিদম, এবং এটাই পরীক্ষা চেয়েছিল। তো আমার যেটা মন বলছে বোর্ডের প্রশ্ন যদি ঘুরিয়ে দেয় তাহলে এই এবার অ্যালগোরিদম না দিয়ে ফ্লোচার্ট দিতে পারে। তা সামনে পরীক্ষায় যেটুকু আসার মতো এখানে বলেনি সেটুকু আমি এখানে করে দিচ্ছি ফ্লোচার্টটা, এটা একটা বোনাস হিসেবে আমি এখানে করে দিচ্ছি এক্সট্রা, কারণ এখানে কিন্তু অ্যালগোরিদম লিখতে বলেছে। এই প্রশ্নের আলোকে উত্তর লেখা শেষ, আমি এটার এটার আলোকে ফ্লোচার্ট কী হবে যদি পরীক্ষায় আসে তাই আমি এটা লিখে দিচ্ছি। ফ্লোচার্টের প্রথমে কি প্রতীক হবে বলো তো? শুরুর জন্য কোন প্রতীক? স্টার্ট লিখবো। কোন প্রতীক? ডিম্বাকৃতি, তার মধ্যে লিখবে স্টার্ট বা ফাইন। আমার সামনে কিছু শিক্ষার্থী ক্লাস করতেছে, এরা সবাই পারে। তারপরে আমরা একটা আয়তাকার প্রতীকের মধ্যে কি লিখবো বলো তো? আই সমান ওয়ান, I সমান টেন, সাম সমান জিরো, এটা এখানে লিখবো। তারপরে এই সিদ্ধান্ত প্রতীক, এটার মধ্যে লিখবো I less than equal to seventy. এটা যদি সত্য হয় নিচে আসবে, নো হলে ওদিকে যাবে। অর্থাৎ সত্য মানে কি আমার এখনো যোগ করা হয়নি। যতক্ষণ এটা সত্য হবে ততক্ষণ দুইটা কাজ করবে। একটা কাজ করবে সাম সমান সাম প্লাস আয় নির্ণয় করবে, আবার আরেকটা কাজ করবে এই সামের আয়ের মান ছয় করে বাড়বে, বাড়ার পরে আবার এই যে তিন নং ধাপে ফিরে যাবে, ফিরে যেয়ে কন্ডিশন যাচাই করবে। যখন কন্ডিশন মিথ্যা হবে তার মানে কি সত্তর পর্যন্ত যোগ করা শেষ, কাজ শেষ, তখন প্রোগ্রাম প্রিন্ট করে দিবে সামের মান প্রিন্ট করার মাধ্যমে। এই যে প্রিন্ট সাম এর মাধ্যমে প্রিন্ট করে দিবে। অর্থাৎ এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ এই দুইটা কাজ করবে বারবার ঘুরে ঘুরে। যখন সত্তর পর্যন্ত যোগ করা হয়ে যাবে তারপরে কিন্তু আয়ের মান বড় হবে, আর বড় মানে কি কন্ডিশন মিথ্যা, তখন যোগ করা শেষ। তাহলে এখন প্রিন্ট করতে হবে ফলাফল, সে ফলাফলটা প্রিন্ট করার জন্য এখানে যে প্রিন্ট করে দিবে। আমি আরও একবার বলছি বিষয়টা, এটা কিন্তু পরীক্ষায় আমাদের এই প্রশ্নের আলোকে করতে বলেনি, কিন্তু সামনের পরীক্ষায় যদি আসে যে এই তথ্যের আলোকে ফ্লো ফ্লোচার্ট অঙ্কন করো, সেজন্য আমি শিখিয়ে দিলাম যাতে উত্তর দিতে পারি। কিন্তু এই প্রশ্নের আলোকে এইটুকু উত্তর, যেহেতু এই প্রশ্নে বলেছিল অ্যালগোরিদম লিখতে, ফ্লোচার্ট বলেনি, কিন্তু আমি এক্সট্রা লিখলাম বোঝানোর জন্য। আশা করি তোমরা পারবে পরীক্ষায় যদি আসে। আমার সামনে যারা লিখছো কি অঙ্কন করা হয়েছে? সামনে যাব। এই ছিল গ নাম্বারের উত্তর। তো ঘ নাম্বারের জন্য আবার আমরা সে উদ্দীপকে ফিরে এলাম। তো উদ্দীপকের ঘ নাম্বারে বলেছিল c program লিখতে, c program. তো আমরা এখানে c program লিখব। উত্তর ঘ, উদ্দীপকের বর্ণিত দশ প্লাস ষোলো প্লাস বাইশ এভাবে সত্তর পর্যন্ত সিরিজের c program লিখব। তো c program হচ্ছে একটি উচ্চতর প্রোগ্রামিং ভাষা, তাই না? আচ্ছা, সি প্রোগ্রামের শুরুতে কি লিখতে হয় আমার সামনে যারা আছে বলো তো?
Include
Hashtag include S T D I dot, হ্যাঁ ঠিক কথা বলেছো, include S T D I dot H, এটা হচ্ছে লিঙ্ক সেকশন, এই লাইনটাকে লিঙ্ক সেকশন বলে। এখানে আমরা একটা হেডার ফাইল সংযুক্ত করব। হেডার ফাইলটা হচ্ছে S T D I O dot H, এর পূর্ণরূপ হলো standard input output header file. তারপরে আমরা কি লিখবো বলো তো?
Main
Main function, right. তারপরে কি লিখবো?
সেকেন্ড ব্র্যাকেট, তাই না? তোমরা সবাই এটাকে বলছো সেকেন্ড ব্র্যাকেট, আমিও বলছি সেকেন্ড ব্র্যাকেট, কিন্তু প্রোগ্রামিংয়ের ভাষায় এটাকে বলতে হয় কার্লি ব্রেস বা কার্লি ব্র্যাকেট, মনে থাকবে তো? যাই হোক, সেকেন্ড ব্র্যাকেট বলবো, সমস্যা নেই। এরপরে কি লিখবো বলো?
I
I N T, integer type variable, I N T keyword লিখবো।
I
আচ্ছা, আইএনটিটা কেন লিখলাম? পূর্ণ সংখ্যা ডেটা, রাইট, এগুলো পূর্ণ সংখ্যা সেই জন্য। তারপরে আমরা এখানে দুইটা ভেরিয়েবল ঘোষণা করব। একটা হচ্ছে কাউন্টার ভেরিয়েবল হিসেবে I, I নিয়েছিলাম, আয়ের মান ধরবো টেন। আর একটা যোগফল রাখার জন্য সাম নামক আর একটা ভেরিয়েবল নিয়েছিলাম, যার মান আমরা ইনিশিয়াল করে দেবো জিরো। এরপরে এরপরের লাইনে কি লিখবো বলো তো? ফর লুপের গঠন লিখবো, তাই না? আচ্ছা, ফর লুপের গঠন লিখবো। তো ফর লুপ, ফর লিখলাম, এখানে ব্র্যাকেট দিব, এখানে ব্র্যাকেট দিব, মাঝখানে কয়টা অংশ?
তিনটা।
তিনটা অংশ, রাইট। প্রথমে হচ্ছে ইনিশিয়ালাইজেশন, আমরা কি দিয়ে ইনিশিয়াল ইনিশিয়াল করব?
I
I সমান টেন, তারপরে I less than equal to seventy, সত্তর, এটা কন্ডিশন, ইনিশিয়ালাইজেশন কন্ডিশন, মাঝখানে সেমিকোলন দেওয়া থাকবে কিন্তু। তারপর শেষে কাউন্টার আপডেট মানে কি, আই সমান I plus ছয় করে বাড়ছে, আই সমান সিক্স, এবং শেষে আবার সেমিকোলন হবে না।
six.
বিষয়টি খেয়াল রাখবো, এগুলো হচ্ছে ব্যাকরণগত বিষয়, খেয়াল রাখবো কোথায় সেমিকোলন দিতে হবে, কোথায় কমা দিতে হবে। যেমন এটা শেষে সেমিকোলন দিয়েছি, বাট এটা শেষে সেমিকোলন হবে না, এটা শেষে সেমিকোলন হবে না, এটা শেষে সেমিকোলন হবে না। সেজন্য মুখস্থ করলে হবে না যে সবটা শেষে সেমিকোলন হবে, সেমিকোলন কোনগুলো হবে না একটু খেয়াল রাখতে হবে। ওকে, এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ কোন কাজটা করবে?
Sum equal sum plus I.
যোগফল নির্ণয় করবে, তাই না? তো যোগফল নির্ণয়ের সূত্র কি বলো?
Sum equal sum plus I.
Good, সুন্দর। সাম সমান সাম প্লাস I, এই যোগফলটা নির্ণয় করবে যতক্ষণ এই কন্ডিশন সত্য হবে। তারপর যখন যোগফল শেষ তখন প্রিন্ট করে দেবে। কি প্রিন্ট করবে? এই সামের মান।
সামের মান।
তা আমরা এখানে প্রিন্ট করার জন্য একটা সেন্টেন্স লিখতে পারি, সামেশন is equal to. এই লেখাটা কিন্তু লেখা বাধ্যতামূলক না, কিন্তু লিখলে প্রোগ্রামটা দেখতে সুন্দর লাগে, তাই লিখলাম সামেশন is equal to, মানে কি যোগফল সমান। যোগফল সমান কি, যোগফলের মানটা কোন জায়গা প্রিন্ট করবে? এই জায়গাটায়। তো যেখানে প্রিন্ট করবে নিয়াজ, যেখানে প্রিন্ট করবে সেখানে আমি লিখবো পার্সেন্টেজ ডি। এই যেখানে আইএনটি কিওয়ার্ড ব্যবহার করেছি, ইন্টিজার টাইপ ডেটা, পূর্ণ সংখ্যা ডেটা, সেজন্য পার্সেন্টেজ ডি। পার্সেন্টেজ ডি হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার। কি ফরম্যাট স্পেসিফায়ার, যেটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়ার জন্য এবং আউটপুট দেখানোর জন্য ব্যবহার করা হয়। তারপরে সব সব এই যার মানটা আমরা এখানে ডি এর মান লিখবো, সেটা আবার শেষে লিখবো কমা দিয়ে। এই দুটো ডাবল কোটের মধ্যে হবে, আর এটা কমা দিয়ে সাম লিখবো। তারপর রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করে দিব। তোমরা কি এখন পারবে?
Yes, sir.
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, c program অল্প লেখা কিন্তু চার মার্কস, তাই না? সেজন্য একটু পরিশ্রম করে যদি বারবার প্র্যাকটিস করি কোনো কিছুই অসম্ভব না, আমরা শিখতে পারবো। তো আশা করি তোমরা এখন পারবে। আর আমার এই সি প্রোগ্রামের উপরে আমার চ্যানেলে, এই চ্যানেলে মিনিমাম সত্তর থেকে আশিটা ক্লাস আছে, ছোট্ট ছোট্ট। তোমরা যদি ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখো তাহলে আশা করি সি প্রোগ্রামটা খুব ভালো মতো পারবে, প্রাইভেট পড়া লাগবে না, নিজেই পারবে। তো আজকে এই পর্যন্ত। তার আগে আমি দেখে যাই সামনের ক্লাসে কি করাবো। সিলেট বোর্ডের আরও একটি প্রশ্ন এসেছিল, c program থেকে দুটো দুটো প্রশ্ন আসে। তো সিলেট বোর্ডের আর একটা প্রশ্ন এসেছিল, ওই প্রশ্নটির সমাধানের চেষ্টা করবো, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।